অনেকের প্রশ্ন থাকে, জাফরি শপের গাওয়া ঘি অথেন্টিক কিনা, দানাদার কিনা, কিভাবে তৈরি করেন, কোনো কেমিক্যাল ও কালার ব্যবহার হয় কিনা। আপনাদের সকল প্রশ্নের জবাব থাকছে এই ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আপনাদের সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরাই দিচ্ছি পাবনার ঐতিহ্যবাহী খাঁটি গাওয়া ঘি। আমরা মাঠে ঘাস খাওয়া দেশি গরুর দুধ সংগ্রহ করে ক্রিম সেপারেটর মেশিনে দুধ থেকে ক্রিম আলাদা করে সম্পূর্ণ হাইজিনিক মেনটেন করে নিজস্ব তত্ত্বাবধানে দক্ষ কারিগর দ্বারা মিষ্টি কড়া জালে ঘি তৈরি করে থাকি। আমাদের ঘি সম্পূর্ণ খাঁটি ও দানাদার, এতে কোনো প্রকার কেমিক্যাল ও কালার ব্যবহার করা হয় না। প্রাকৃতিক নিয়মে ক্রিম জাল করার মাধ্যমে যে কালারের ঘি পেয়ে থাকি তাই আপনাদের প্রদান করে থাকি, যা খাবারে স্বাদ বৃদ্ধির পাশাপাশি আপনার পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ঘি তো অনেক খেয়েছেন, জাফরি শপের গাওয়া ঘি একবার ট্রাই করে দেখুন। খাঁটি খান, সুস্থ থাকুন, জাফরি শপের সাথেই থাকুন। A symbol of purity.